আসসালামু আলাইকুম। এটা আমাদের গতকালকের ভিডিও এবং গতকাল আমরা এই সমস্ত খাদ্য সামগ্রী নিয়ে নোয়াখালীর উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম, যে ভিডিওটি হয়তো আপনারা এর আগেও দেখতে পেয়েছেন। কিন্তু বর্তমানে আমরা অলরেডি নোয়াখালী থেকে আরও সামনের দিকে অনেকটাই আমরা এগিয়ে গিয়েছি। গতকাল বিকাল থেকেই আমাদের ত্রাণের সামগ্রী কেনাকাটা থেকে শুরু করে বিভিন্ন প্রকার প্যাকেজিংয়ের কাজে আমরা সারাদিন আমাদের গ্রুপের মেম্বার থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ এবং এলাকার যারা স্বেচ্ছাসেবক ছিল এদেরকে নিয়ে আমরা অনেকটাই ব্যস্ত ছিলাম, যার প্রতিটি চিত্র হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে আপনারা যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো যখন রাতের বেলা বৃষ্টি হচ্ছিল সেই সময়ের ঘটনা। এই ভিডিওগুলি আমাদের করা হয়েছে রাতের বেলা মোটামুটি দুইটা থেকে আড়াইটার মধ্যে, এবং তখনও পর্যন্ত আমাদের প্যাকেজিংয়ের কাজে আমাদের প্রতিটি মেম্বার নিজের শ্রম দিয়ে এবং সময় দিয়ে তারা আমাদের কাজের সাথে ব্যস্ত ছিল। আমরা প্রথম দিকে যদিও প্রায় একশো ফ্যামিলির খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, পরবর্তীতে আমাদের ফান্ড বাড়ার কারণে আমরা মোটামুটি প্রায় দুইশো থেকে দুইশো বিশটি ফ্যামিলির জন্য ত্রাণ সামগ্রী এবং তাদের খাবার তৈরি করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। এবং এই কাজে আমাদের সাহায্য করেছে এলাকার প্রতিটি মানুষজন থেকে শুরু করে এলাকার ছাত্র, ছোট ভাই, বড় ভাই এবং প্রবীণ জনগণেরা। আমাদের প্রতিটি প্যাকেটে খাদ্য সামগ্রী হিসেবে ছিল এক কেজি মুড়ি, এক পোয়া গুড় এবং আধা কেজির দুইটি প্যাকেট অর্থাৎ এক কেজি টোস্ট বিস্কিট। সাথে ছিল প্রয়োজনীয় ওর স্যালাইন ছয় থেকে আটটি, একটি করে গ্যাস লাইট এবং ছয়টি করে মোমবাতি, এক প্যাকেট করে নাপা ট্যাবলেট, এক পাতা করে গ্যাস্ট্রিকের ট্যাবলেট এবং এক পাতা করে অ্যামোডিস অর্থাৎ পেট খারাপের ওষুধ, যেগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। প্রতিটি খাদ্য সামগ্রীর সাথে প্রতিটি প্যাকেটে আমরা এই সমস্ত মেডিকেল ইকুইপমেন্ট আমরা দিয়ে দিচ্ছিলাম। এছাড়াও আমাদের সাথে দুটি মেডিকেল টিম যাচ্ছে, যারা আলাদাভাবে মেডিকেল টিম পরিচালনার জন্য অর্থাৎ ওইখানে একটা মেডিকেল ক্যাম্প করে তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আলাদা প্রয়োজনীয় এবং প্রাথমিক চিকিৎসার যত রকম ওষুধ মোটামুটি লাগে সেগুলো আমাদের সাথে তারা নিয়ে নিয়েছিল। যদিও আমরা এই সমস্ত কেনাকাটা বিকেলবেলায় করেছিলাম, কিন্তু আমাদের প্যাকেজিংয়ের কাজে একটু দেরি হওয়ার কারণে আমাদের রওনা দিতে দিতে মোটামুটি রাতের দুইটা থেকে তিনটার মতো বেজে যায়। আসলে আমরা প্রথম দিকে এরকম মনে করিনি যে আমাদের প্যাকেজিংয়ে এতটা বেশি লেট হবে, কিন্তু আমাদের ফান্ডিং বাড়ার কারণে আমরা যখন একশো থেকে দুইশো ফ্যামিলির খাবার আমরা অ্যারেঞ্জ করলাম, তখন আমাদের খাবারগুলো কিনতেও একটু বেশি সময় লেগেছিল এবং এই খাবারগুলো প্যাকেজিংয়েও আমাদের খুব বেশি সময় লেগেছিল এবং আলাদা আলাদা করে মেডিকেল ইকুইপমেন্টের ওষুধ, স্যালাইন এবং অন্যান্য সামগ্রী দেওয়ার কারণে আমাদের আরও বেশি সময় লাগছিল। তাছাড়া বিকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই সমস্ত প্যাকেজিংয়ে আরও বেশি দেরি হচ্ছিল।
মেডিসিন দিচ্ছেন? কোনো একটা মিস গেলে আবার প্রবলেম। তো আলহামদুলিল্লাহ, এদিকে এইটা দিক ঘুরা একটু কথা কই। তো আলহামদুলিল্লাহ এইটা আমাদের শেষ প্রস্তুতি ইনশাআল্লাহ। এরপরে আমরা আজকে রাত্র দুটা বাজে আর কি কই জানি
নোয়াখালী, নোয়াখালী।
সরি, আমরা প্রথমে ফেনীর জন্য যাওয়ার জন্য চাচ্ছিলাম, তো এইটা আমরা পরিবর্তন করে নোয়াখালীর দিকে আর কি পরিবর্তন করেছি, যার কারণে আসলে বারবার ভুলে যাচ্ছে আর কি। যাই হোক, তো আমরা ইনশাল্লাহ আজকে রাত্র দুইটার দিকে নোয়াখালীর উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তো আপনাদের কাজ হলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে কোন আর কি লোকেশনে গেলে সব থেকে বেস্ট হয়। এইটা আপনাদের কাছে আমাদের তরফ থেকে একটা অনুরোধ মনে করতে পারেন। যেহেতু আমরা ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি, তো ইনশাল্লাহ আপনাদের কাজ হলো আমাদের সঠিক আর কি ডিরেকশন দেয়া আর কি। ইনশাল্লাহ আশা করি আমাদেরকে সঠিকভাবে আপনি লোকেশনের ব্যাপারটা বলে সহায়তা করবেন ইনশাআল্লাহ।
এরপর থেকে আমাদের গ্রুপের প্রধান মেম্বার কামরুজ্জামান রিয়াজ, সেও আমাদের সাথে কাজে হাত দিয়ে আমাদের সাথে কাজ করছিল এবং আমাদের কাজটি যেন আমরা দ্রুততার সাথে করতে পারি সেই ব্যাপারে তিনি নিজেও সাহায্য করছিল অন্যান্য মেম্বারদের সাথে। প্রতিটি মেম্বার রাতের দুইটা বাজেও তাদের নির্ঘুম চোখ নিয়ে তাদের নিরলসভাবে কাজ করার প্রচেষ্টা চালিয়ে গিয়েছে শুধুমাত্র আমাদের বন্যার্তদের সাহায্য করার জন্য। কিন্তু আমরা খুব দ্রুত করার চেষ্টা করছিলাম, কারণ যদি আমরা রাতের তিনটার দিকেও রওনা দিতে পারি তাহলে অন্তত সকালের মধ্যে আমরা নোয়াখালী পৌঁছে যাব। এই কারণে যদিও আমরা খুব দ্রুততার সাথে করার চেষ্টা করছিলাম, কিন্তু বাইরে বৃষ্টি হওয়ার কারণে আগেই বলেছিলাম যে আমাদের ট্রাক লোড করতে একটু সমস্যা হচ্ছিল এবং এই কারণে আমরা পরবর্তীতে নিজেদের মধ্যে চেইন সিস্টেম করে এবং বৃষ্টির মধ্যে ভিজে হলেও আমরা আমাদের ট্রাক লোড করতে সক্ষম হয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, এরপরে মোটামুটি রাতের তিনটা বাজে আমরা ট্রাকে উঠে গেছি এবং ট্রাক লোড করার পর এই অবস্থায় আমরা রওনা দিয়েছি। ইতিমধ্যে যিনি দেখতে পাচ্ছেন তিনি আমাদের হাফিজ ভাই, আমাদের ক্যামেরাম্যান। যদিও তিনিও খুব কষ্ট করেছেন এই বৃষ্টির মধ্যে, তিনি আমাদের সর্বাত্মক আমাদের সহযোগিতা করেছেন এবং তিনি তার কাজে কখনো কার্পণ্য করেনি। এবং সাথে ছিলেন আমাদের মসজিদের ইমাম সাহেব, তিনি সবসময় আমাদের মনোবল বাড়ানোর জন্য যতটুকু সাপোর্ট দরকার ততটুকু দেওয়ার চেষ্টা করেছেন। এর সারা রাত কেটে যায় এবং সকালবেলা আমরা নোয়াখালী এসে পৌঁছাই এবং আসার পর এই স্থানটিতে আমরা থামি। এখানে এসে আমরা দেখতে পারি আশেপাশের বাড়িঘর থেকে বেশ কিছু অঞ্চল প্রায় ডুবে গিয়েছে এবং আমরা এখান থেকে আমাদের কিছু ত্রাণ সামগ্রী এই অঞ্চলে বিতরণ করার চেষ্টা করছিলাম। যদিও ট্রলার বা স্পিডবোট ছাড়া এর মধ্যে একটু ঢোকা কষ্টকর ছিল, তারপরও আমরা ওই জায়গায় খাবার বিতরণ করছিলাম। এরপর আবার আমরা নোয়াখালী থেকে আরেকটু সামনে লক্ষ্মীপুরের দিকে রওনা দিই এবং নতুন করে আবার তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছিলাম।